আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রোগীদের বহুল প্রচলিত একটি ভুল নিয়ে আলোচনা করব, যে ভুলটা অনেকেই করে থাকেন। আপনার চোখ কি লাল হয়ে আছে, ফুলে গেছে, চুলকাচ্ছে? অনেকেই এই সমস্যায় ফার্মেসি থেকে ওষুধ কিনে নেন ডাক্তারের পরামর্শ ছাড়াই। কিন্তু জানেন কি ভুল ওষুধ চোখের জন্য কতটা বিপজ্জনক? আজকের ভিডিওতে আমরা জানব: ১. ডাক্তার ছাড়া ওষুধ নিলে চোখের কি কি ক্ষতি হয়। ২. বাংলাদেশে কত শতাংশ মানুষ ফার্মেসি থেকে ওষুধ কেনে, এবং ৩. কিভাবে সচেতন হবেন। চলুন শুরু করি। চোখ অত্যন্ত সংবেদনশীল অঙ্গ। ফার্মেসি থেকে স্টেরয়েড যেমন ডেক্সামেথাসোন, অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টিবায়োটিক যেমন ক্লোরামফেনিকল ড্রপ নিলে নিম্নলিখিত ক্ষতি হতে পারে। প্রথমত, কর্নিয়ার ক্ষতি। স্টেরয়েড ড্রপ ভাইরাল ইনফেকশন যেমন হার্পিস বাড়িয়ে দেয়, কর্নিয়াল আলসার করে দিতে পারে। মেকানিজম: স্টেরয়েড ইমিউনিটি কমায়, ইনফেকশন ছড়ায়। ২. গ্লুকোমা। স্টেরয়েড চোখের চাপ বাড়িয়ে সেকেন্ডারি গ্লুকোমা তৈরি করে, যা অন্ধত্বের কারণ। এবং ৩. অ্যালার্জিক রিঅ্যাকশন। প্রিজারভেটিভ যেমন বেনজালকোনিয়াম ক্লোরাইড চোখের সারফেস ড্যামেজ করে, শুষ্কতা ও জ্বালাপোড়া বাড়ায়। চোখের ওষুধ ফার্মাসিস্ট নয়, অফথালমোলজিস্ট প্রেসক্রাইব করবেন। বাংলাদেশের ৬০ থেকে ৭০% মানুষ ডাক্তারের পরামর্শ ছাড়াই ফার্মেসি থেকে ওষুধ কিনে নেন। সূত্র BIHS study. কারণ দ্রুত সমাধান চান তারা, ডাক্তারের ফি বাঁচাতে চান, ফার্মাসিস্টের সুপারিশে বিশ্বাস করেন। কিন্তু চোখের ক্ষতি স্থায়ী হলে খরচ কিন্তু আরও বেড়ে যাবে এবং হিতে বিপরীত হতে পারে। সচেতনতার পদক্ষেপগুলো কি কি হতে পারে? প্রথমত, কিভাবে সচেতন হবেন? ফার্মেসিতে চাপ দিবেন না ওষুধ দিতে। লক্ষণ বলুন, স্বচিকিৎসা নয়। সরকারি হেল্পলাইন ১৬২৬৩ ব্যবহার করুন। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে অন্যদের জানান। চোখের একটু অসুখ ডাক্তার ছাড়া নাই ওষুধ। মনে রাখবেন, চোখের একটু অবহেলা জীবনটাই অন্ধকার করে দিতে পারে। ফার্মেসি থেকে কোনো ওষুধ নিজে থেকে নেবেন না, একজন চক্ষু বিশেষজ্ঞ দেখিয়ে তারপর ওষুধ ব্যবহার করুন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়। লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।